সহযোদ্ধা জনাব দেলোয়ার হোসেন সবুজ।
মঙ্গলবার দক্ষিণখানের কোটবাড়ি রেললাইন সংলগ্ন এলাকায় বিএনপির উদ্যোগে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় নেতাকর্মীদের ব্যাপক উপস্থিতিতে এলাকা উৎসবমুখর হয়ে ওঠে এবং শেষ পর্যন্ত উঠান বৈঠকটি বৃহত্তর জনসমাবেশে রূপ নেয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির আহ্বায়ক হেলাল তালুকদার। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল লতিফের সভাপতিত্বে সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুল ইসলাম বাবলু। বক্তব্যে প্রধান অতিথি হেলাল তালুকদার বলেন, বর্তমান সরকার একটি নিরপেক্ষ সরকার, যা দেশের সকল রাজনৈতিক দলের সাংবিধানিক অধিকারকে সম্মান করে। রাজনীতিতে মত ও পথের ভিন্নতা থাকলেও সবার লক্ষ্য দেশের উন্নয়ন ও জনগণের কল্যাণ। বিএনপি তার ঘোষণা করা ৩১ দফার মাধ্যমে দেশের রাজনৈতিক অবস্থার স্বচ্ছতা, জবাবদিহিতা এবং উন্নয়নমূলক রাষ্ট্রকাঠামো গড়ে তুলতে কাজ করবে।
এরা যতদিন ক্ষমতায় ছিল 17 বছরে এই দেশের মানুষের উপর কি নির্মম নির্যাতন চালিয়েছে ভাইরা আমার, আপনারা জানেন।
এই শহীদ, এই শহীদ, এগুলো বন্ধ রাখো, বক্তব্য শেষ হোক।
আপনারা জানেন আমাদের প্রাণপ্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, তারুণ্যের অহংকার তারেক রহমান, এই জিয়া পরিবারের উপর কিরম নির্যাতন নিপীড়ন করেছে এই ফ্যাসিস্ট হাসিনা সরকার। তাই আমি বলতে চাই, তারা বিগত দিনে কি বলেছে? তারা মুক্তিযুদ্ধের দল। কি বলেছে ভাইরা আমার? মুক্তিযুদ্ধের দল। মুক্তিযুদ্ধে কয়জন বীর শ্রেষ্ঠ ছিল জানেন? 7 জন বীর শ্রেষ্ঠ ছিল। এর ভিতরে একজনও কিন্তু আওয়ামী লীগের লোক ছিল না। 11 জন সেক্টর কমান্ডার ছিল, একজনও কিন্তু আওয়ামী লীগের লোক ছিল না। 68 জন বীর উত্তম ছিল, সেইখানেও কিন্তু একজন আওয়ামী লীগের লোক ছিল না। 30 লক্ষ শহীদ হয়েছে, 30 লক্ষের ভিতরে কেউ বলতে পারবেন না নাম দাঁড়িয়ে এই লোকটা আওয়ামী লীগের। তারপরেও তারা দাবি করে তারা মুক্তিযুদ্ধের দল। এই ভাওতাবাজি করে এই 17 বছর এই দেশের মানুষের উপর যে নির্মম নির্যাতন চালিয়েছে, আমাদের বিএনপির নেতা কর্মীর উপর কিরম নির্যাতন নিপীড়ন চালিয়েছে বাইরে আপনারা জানেন। এই এলাকায় কিছু আওয়ামী লীগের লোক ছিলেন, নাম বলে আপনাদেরকে বড় বানাতে চাই না, ছোট বানাতে চাই না। আপনারা কি অবস্থা করেছেন? আজকের অনুষ্ঠানের সভাপতি মুক্তিযোদ্ধা নৌবাহিনী সাহেবের অফিসে আপনারা বলেছেন এই অফিস খোলা যাবে না। কোথায় আজকে সেই আবেগ? কোথায় আওয়ামী লীগের আবেগ? যদি থেকে থাকো, ঘাপটি মেরেও থেকে থাকো, সাবধান হয়ে যাও। বিএনপির নেতা কর্মীরা এখনো ধৈর্য ধারণ করে আছে। দেশে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইলে বিএনপির নেতা কর্মীরা দাঁত ভাঙা জবাব দিবে। আপনারা দেখেছেন হাসিনার ফাঁসির রায়ের বিরুদ্ধে তারা প্রতিবাদ করে শাটডাউন না কি ডাউন করেছে। ভাইয়েরা আমার, এই ফ্যাসিস্ট হাসিনার 100 বার ফাঁসি দিল এই দেশের জনগণের আকাঙ্ক্ষা মিটবে না। এত অন্যায় করেছে। আরে বেটা আওয়ামী লীগ, তোরা মানুষ না অমানুষ? তোদের নেত্রী তোদেরকে রেখে চোরের মতো পালিয়ে গিয়েছে। আবার সেই নেত্রীর জন্য কিছু কুলাঙ্গার রাস্তায় নামে। সাবধান হয়ে যাও। আমি অত্র এলাকার আওয়ামী লীগদেরকে বলতে চাই, রাস্তায় নেমে কোনো বিশৃঙ্খলতা সৃষ্টি করার চেষ্টা করবে না। 47 তথা দক্ষিণ খানের মাটিতে সেই আওয়ামী লীগের জায়গা হবে না। আপনারা ইতিমধ্যে দেখেছেন।
সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণখান থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মতিউর রহমান মতি, মোহাম্মদ কামরুল হাসান আকরাম, মোহাম্মদ মিন্নাত আলী, মোহাম্মদ আব্দুস সালাম, হাজী মোহাম্মদ শাহজালাল, মোহাম্মদ আনোয়ার হোসেন জমিদার, মোহাম্মদ দেলোয়ার হোসেন সবুজ, ৪৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি আল আমিন সরকার, আহ্বায়ক সদস্য মোহাম্মদ কবির হোসেন ভুইয়া এবং মোহাম্মদ হারুন রশিদ ভুট্টো। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দক্ষিণখান থানার আহ্বায়ক সদস্য মোহাম্মদ সেলিম রেজা এবং সার্বিক সহযোগিতায় ছিলেন ৪৭ নং ওয়ার্ড বিএনপির সহসভাপতি সাইফুল ইসলাম বাবু। বৈঠকে আরও উপস্থিত ছিলেন উত্তরা পশ্চিম থানা মৎস্যজীবী দলের সভাপতি মোহাম্মদ হাফিজ আহমেদ, উত্তরা পূর্ব থানা বিএনপির সাবেক সহসভাপতি হোসেন মাহমুদ, আরাফা স্কুল অ্যান্ড কলেজের প্রতিষ্ঠাতা পরিচালক মোহাম্মদ বাইজিদ আহমেদ, বিশিষ্ট ব্যবসায়ী মোহাম্মদ মঞ্জুর রহমান, সৌদি আরব বিএনপির মোহাম্মদ জাহাঙ্গীর সরকার সহ স্থানীয় বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল ও কৃষক দলের নেতাকর্মীরা।